Wait.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি তো খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সবাইকে শুভ নববর্ষ, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাতেই আজকে ভিডিওটা করা। তো সবার জন্য শুভকামনা, নতুন বছর সবার জন্য অনেক ভালো কিছু বয়ে নিয়ে আসুক, আমাদের সবার জন্য সুন্দর হোক নতুন বছর, সেই প্রত্যাশায় সবার জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা এবং শুভ নববর্ষ। আশা করি সবাই ভালো আছেন। নতুন বছর সবার জন্য ভালো কাটুক, সেই দোয়া আমাদের জন্য আপনারা দোয়া করবেন। তার কারণ যত সারা বিশ্বের সব মানুষ যাতে ভালো থাকে, যুদ্ধ বিগ্রহ সব কিছু বন্ধ হয়ে যাতে দুনিয়াটা সুন্দর আবার সুন্দরভাবে সবাই নতুন করে শুরু করতে পারে, সেই শুভকামনা সবার জন্য। তো আমি আজকে শুরু করেছি একটু সন্ধ্যার দিকে আর কি ভিডিওটা করতেছি। তো সামান্য একটু আয়োজন করেছি, তার কারণ আমার শরীরটা তেমন একটা ভালো নেই, তারপরেও ডান হাত তো ভালো আছে, ব্যথা নেই, তো ডান হাতে তো মোটামুটি করতে পারি সব কিছুই। তো অল্প স্বল্প আয়োজন করেছি আর কি। বাঙালি নববর্ষ বলে কথা, আমরা ইলিশ মাছ খাবো না তা তো হয় না। তো এই তো একটু ইলিশ মাছের ভাজি করেছি, কয়েক ধরনের ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, বালাচং মানে চিংড়ি ভর্তা যেটা, আর টমেটো ভর্তা, মরিচ ভর্তা, লতা দিয়ে শুটকি, চেপা শুটকি, চিংড়ি দিয়ে সাথে আছে দেশি ইয়ে লেবু, কাঁচামরিচ, সব কিছু। লাউটা আমি এখানে রেখেছি, ভেবেছিলাম রান্না করব, তো আর হয়ে ওঠেনি, তো এটা পরে করব সেই আর কি। তো এই আমাদের ছোট্ট আয়োজন একুশের, ও সরি পহেলা বৈশাখের, এই আর কি আমাদের বাঙালি ছোট্ট আয়োজন পহেলা বৈশাখের। আশা করি আপনারা আপনারাও বেশ ভালো মতো সুন্দরভাবে আমাদের নতুন বছর, বাঙালি নতুন বছর শুরু করেছেন, শুরু করবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, শুভ নববর্ষ।
আমাদের দেশি গ্রোসারি স্টোর আলরাজি থেকে কিনে নিয়ে এসেছিলাম ইলিশ মাছ। পহেলা বৈশাখ ভর্তা খাবো, ইলিশ মাছ ছাড়া কি হয় নাকি? তো কয়েক পিস ভাজি করে নিচ্ছি। এমনিতে মেয়েরা অবশ্য তেমন পছন্দ করে না, বড় মেয়ে সবই খায়, কিন্তু আর দুইজন তেমন খেতে চায় না। কিন্তু যেহেতু বৈশাখী অনুষ্ঠান, শাড়ি পরবে, ভর্তাও খাবে, তো বলতেছে ঠিক আছে ইলিশ মাছের ভাজিও খাবো আজকে। তো করে নিয়েছি কয়েক পিস ভাজি।
বৈশাখী খাবার সামান্য একটু প্রিপারেশান করা, খুব বেশি কিছুই করব না, তার কারণ তো অবশ্য আপনারা আগের ভিডিওতেই জানেন তেমন একটা শরীর ভালো নেই। তারপরেও বাঙালি হিসাবে আমাদের ঐতিহ্য, আমাদের পহেলা বৈশাখ একটু করা আর কি। তো এখানে আমি যা যা প্রিপারেশন করে রেখেছি অল্প অল্প, আলু সিদ্ধ করে, বেগুন ভেজে, টমেটো, বাংলাদেশি লেবু, কাঁচামরিচ, ধনিয়া পাতা, ইলিশ মাছটাকে এখন ভাজি করে নিলাম। লেবু এখানে কাটা, তারপরে মরিচ, আর এটা হলো বালাচাং, যেটা ভর্তা প্রিপারেশন করেছে আমার মেয়েরা। এখানে সব কিছু প্রিপারেশন করা আছে, জাস্ট শুধু একটা একটা করে আমি ভর্তা বানাবো। আর এটা হলো লতি দিয়ে শুটকি, আর এখানে পেঁয়াজ রসুন ভাজা সব কিছু রেডি করে রাখা আছে। আর এই পেঁয়াজগুলো দিয়ে এখন ভর্তাটা আমি বানিয়ে নিব। এখন আলু ভর্তা বানিয়ে নেওয়ার পালা। আমি আলুগুলা নিয়ে একটু খোসা ছাড়িয়ে নিচ্ছি, নর্মাল যেভাবে করি আর কি আলু ভর্তা। তো এখানে ভাজা পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ, শুকনো মরিচ যেহেতু ভাজা, সবগুলা দিয়ে আমি আলু ভর্তাটা করব একটু অন্যরকম। সবসময় তো কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা দিই, তো আজকে অল্প দিব কাঁচা পেঁয়াজ, বাকিটা আমি দিব ভাজা পেঁয়াজ, হালকা একটু রসুন। এখন আমি নিয়ে নিচ্ছি শুকনা মরিচ। মরিচটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, সেটা অবশ্য কম বেশি করা যায়। এখন আমি দিয়ে দিচ্ছি সে যে ভেজে রাখা একটু করে পেঁয়াজ, রসুন, দিয়ে দিলাম লবণ। এখন মাখিয়ে নেওয়ার পালা, নর্মালি ভর্তাটা যেভাবে করি আর কি। এখন নিয়ে নিচ্ছি হালকা একটু কাঁচা পেঁয়াজ কেটে রেখেছিলাম যে সেগুলোও। এখন সবগুলা আলুকে একসাথে মাখিয়ে নিচ্ছি। সব একসাথে মাখিয়ে জাস্ট একটু দিয়ে দিব ধনিয়া পাতা। তারপরে মাখা ঝোঁকার পালা শেষ। এখন অ্যাড করে দিব সরিষার তেল। এই তো তৈরি হয়ে গেল মজার আলু ভর্তা, যা না হলে বৈশাখী পার্টি জমে না। এখন আমি রেডি করে নিব বেগুন ভর্তা। সবগুলা তো তৈরি করাই আছে, এখন যা শুধু পেঁয়াজ আর মরিচ দিয়ে ধনিয়া পাতা দিয়ে মাখাবো। ভেজে রাখা বেগুনটাকে আমি এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি।
তারপরে এখন এই যে পেঁয়াজ কুচিগুলো কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচি, শুকনা মরিচ দিয়ে একটু মাখিয়ে নিব। তারপর এটার সাথে অ্যাড করে দিব একটু ধনিয়া পাতা। তারপরে বেগুনগুলাকে একসাথে করে দিয়ে যা শুধু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিব। তারপরে সুন্দর একদম মাটির বাটিতে আমি এটাকে সার্ভ করে নিব। তৈরি হয়ে গেল বেগুন ভর্তা। এখন আমি করে নিব টমেটো ভর্তা। টমেটোগুলো আগে থেকেই ভাজাই ছিল, এখন শুধু কাঁচামরিচ, পেঁয়াজ, হালকা একটু ভাজা রসুনও দিয়ে দিব এটার সাথে, দিয়ে সব কিছু একসাথে মাখিয়ে নিব। লবণও দিয়ে দিলাম, লবণ ছাড়া তো আবার কোনো কিছুই টেস্ট হয় না। লবণটা পরিমাণ মতো দিয়ে জাস্ট মাখিয়ে সবগুলো একসাথে তারপরে টমেটোটা মিক্স করে দিব। নর্মালি ভর্তাটা যেভাবে বানাই আর কি। দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা। আর এখন এটার সাথে অ্যাড করে দিব সরিষার তেল। এই তো হয়ে গেল। এখন জাস্ট সার্ভ করে নেওয়ার পালা।
এই যে আমরা এখন খাওয়া শুরু করেছি, ভর্তা নিয়ে নিয়েছি, পরে আস্তে আস্তে আরও সব ধরনের ভর্তাই নিব। তো ভেবেছিলাম আজকে একটু বাইরে যাব, বিকালবেলা একটু হাঁটাহাঁটি করব, পহেলা বৈশাখ উপলক্ষে বাইরে একটু এনজয় করব, কিন্তু তা আর হয়ে ওঠেনি। তার কারণ সারাদিনই বৃষ্টি, এখনও বৃষ্টি হচ্ছে, তো বাইরে আর যাওয়া হলো না। তো এখন খাওয়া দাওয়া করব। তো আবারও সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।